আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা কিন্তু সহজে শক্তিটা বাড়াতে পারবেন। বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে শক্তি বাড়াতে পারবেন। এটা রস করবেন, এই পাতার রস করবেন বা এই শাকের রস করবেন, 2 চামচ রস করবেন, 2 চামচ মধু একসাথে মিশিয়ে খাবেন। 5-7 দিন খেয়ে দেখেন পরীক্ষামূলক, ইনশাল্লাহ দেখবেন প্রচুর পরিমাণ আপনার শরীরের শক্তিটা বাড়বো। আরেকটা জিনিস, সেটা দেখবেন অনেকে শরীর জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়, মানে খুবই জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়। এই কামড়ানো শরীর জ্বালা পোড়া সহজে ভালো করতে পারবেন। এই শাকের রস নেবেন, এই শাকের রস করে যদি 2 চামচ রস সকালবেলা খালি পেটে খান, শরীরের কামড়ানো জ্বালা পোড়া এটা সহজে দূর হবে। খালি পেটে খাবেন, 5-6 দিন খেয়ে দেখেন ইনশাল্লাহ খুবই ভালো কাজ করে। তারপরে অনেকে দেখবেন বিশেষ করে আমাশা হয়, এই আমাশা হলে কি করবেন, এটা খাবেন, এটা রস করে খাবেন। এই রস করে খেলে আপনার আমাশাও ভালো হয়ে যাবে। আরেকটা জিনিস, সেটা দেখবেন অনেকে বিশেষ করে অতিরিক্ত হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারেন না, এই শাকের রস খেলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল হয়। আর বিশেষ করে এই শাকের হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর। দেখবেন যারা উপজাতীয়রা আছে এরা কিন্তু এটা কাঁচা সালাদ করে খায়, এবং উত্তরবঙ্গে অনেক মানুষ আছে এটা শাক করে খায় এবং ভর্তা করে খায়, কেন খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। আপনার শরীরে যে পুষ্টি ঘাটতিটা এবং সহজে পূরণ করতে পারবেন, বিভিন্ন ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। আপনারা খাবার তালিকা রাখেন, খাবেন। আমি নিজেও চেষ্টা করি, অনেক সময় আমি খাই, আপনারা খাবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন।